প্রীতি করতে শুধু ওরে লাগে দুইটা মন রে, প্রেমে চায় না ধন রতন রে, প্রেমে চায় না ধন রতন রে, ও চায় না রাজ্য সিংহাসন। ওরে প্রেম প্রীতি করতে শুধু লাগে দুইটা মন রে, প্রেমে চায় না ধন রতন রে, প্রেমে চায় না ধন রতন রে। শোনো শোনো যোগ মায়া, আমি তোমাকে জানাই, তাই রাধা কৃষ্ণ স্বামী স্ত্রী হওয়ার কায়দা নাই। কৃষ্ণ অঙ্গ থেকে দেখো রাধা রানী হয়, তাই নিজের সাথে নিজের বিয়ে কবু সম্ভব নয়। কখন জন্ম হয়েছিল না, যখন ক্ষীরোদ সাগরে, রিবাব কম ভাই রিবাব কম, যখন ক্ষীরোদ সাগরে বটপত্রে ভেসেছিল ভগবান, যাদের বাড়িতে আছে ব্রহ্মবৈবর্ত পুরাণ, পুরাণ খুলে দেখে নেবেন। ক্ষীরোদ সাগরে ভগবান বটের পাতায় ভেসেছিল বটপত্রে, তাই নিজের প্রতিচ্ছবি জলের মধ্যে পড়ছে, ছায়ামূর্তি, নিজের চেহারা জলে দেখতে পাচ্ছে। দেখতে পেয়ে ভগবান মনে মনে ভাবছেন, তাই তো এক দেহে তো কখনো লীলা হয় না, তাই নিজের বামাঙ্গ থেকে একটা মহীয়সী নারী, সেই আদি শক্তি আদি শক্তি রাধারানীর জন্ম দিলেন। সে রাধা কোথায় থাকে? বৈকুণ্ঠে থাকে। বৈকুণ্ঠ থেকে এসেছেন বৃন্দাবনে লীলা করতে। সেই রাধা হচ্ছে কৃষ্ণের অঙ্গের আধা, তাই কৃষ্ণেরই অংশ। তাই আমার অংশের সঙ্গে আমার বিয়ে কি করে হয়? এই জন্য বিয়ে হয়নি। বিয়ে হয়েছে কার সাথে? বিয়ে হলো কুব্জা সুন্দরী, ও ছিল আশি বছরের বুড়ি।
পরে দেখো হয়ে গেল ষোলো বছরের সরসী। এই কুব্জা সুন্দরী ছিল ত্রেতা যুগে শূর্পণখা। শূর্পণখা রাবণের বোন। শূর্পণখা নাক কেটে দিয়েছিল বাবা রাম লক্ষ্মণ, জানেন তো? রামকে বিয়ে করতে চেয়েছিল, রামকে বিয়ে করতে চেয়েছিল। রাম বলল আমার তো বউ আছে সীতা, দেখিয়ে বললো ওই যে আমার বউ আছে, তুমি এক কাজ করো লক্ষ্মণের কাছে যাও। লক্ষ্মণের কাছে গেলেন, লক্ষ্মণ তীরের ফলা দিয়ে নাক কেটে দিলেন। দিয়ে বললেন এই যে তোমার নাক কেটে দিলাম, কারণ তোমার নাকে লজ্জা নাই। একবার বলছো দাদাকে বিয়ে করব, একবার বলছো ভাইকে বিয়ে করব, তার মানে তোমার নাকে লজ্জা নাই, এই জন্য তোমার নাকটাই কেটে দিলাম। মানুষের লজ্জা কিন্তু নাকে থাকে বাবা। এই জন্য দেখবেন বেটি ছেলে যখন লজ্জা পায় ফট করে দেখবেন এরকম নাকটা ঢেকে নেবে। তো নাক ঢাকলে তো মুখ ঢাকা পড়বেই নাকি? আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেক মায়েরা একটু যখনই লজ্জা পাচ্ছে তখনই ফট করে এরকম নাক ঢেকে নিচ্ছে, মানে লজ্জাটা ওদের নাকেই থাকে। এই জন্য শূর্পণখার নাক লক্ষ্মণ কেটে নিলেন। কিন্তু শূর্পণখা আশা ছাড়েনি। শূর্পণখা সারা জন্ম ধরে ওই রামের নাম জপ করে গেছে আর রামকে স্বামী রূপে প্রার্থনা করে গেছে। তাই শূর্পণখা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে তখন তার এই স্মৃতিপটে রামচন্দ্র এসে দেখা দেয়। রামচন্দ্র এসে দেখা দিল, দিয়ে বলল যাও তোমার বৃন্দাবনে মথুরায় জন্ম হবে, তুমি কুব্জা সুন্দরী রূপে, কুবজি বুড়ি রূপে জন্ম নিবে, মানে কুব্জা হয়ে জন্ম নিবে। জন্ম নিয়ে তুমি কৃষ্ণের ধ্যান করবে, ধ্যান করতে করতে যুবতী থেকে বুড়ি হয়ে যাবে, তারপরে আমার দেখা পাবে। তাই কংসের কংসের কাছে কুব্জা বুড়িকে দেখা যেত, মথুরায় জন্ম। ওই কুব্জা বুড়ি কি করতেন না, কংসকে চন্দন দিয়ে, ফুল দিয়ে, চন্দন দিয়ে, সুগন্ধি দিয়ে রাজাকে সাজাতেন। তাহার পরে কৃষ্ণ যখন ওই কংসকে বধ করিল, কংসকে বধ করে ওই মথুরার রাজা হলো।
এবার কুবজা বুড়ির কাজ কি? রাজাকে সেবা দেওয়া। তাই রাজাকে সুন্দর করে ফুল তিলক চন্দন দিয়ে সাজালেন, সুগন্ধি দিয়ে কৃষ্ণকে সাজালেন। সাজিয়ে কৃষ্ণের রূপ দেখে তার মনে কাম কামনা জন্মালো। সঙ্গে সঙ্গে কৃষ্ণ তারে ওই কুবজা বুড়িকে দিল আলিঙ্গন। কৃষ্ণ পরশ পেয়ে ওই কুবজার কাম কামনা লোভ লালসা পালালো তখন। কৃষ্ণ যখন আলিঙ্গন দিল, তার মনে যত কাম কামনা লোভ লালসা আশা আকাঙ্ক্ষা ছিল, কৃষ্ণ পরশনে সব দূরীভূত হয়ে গেল। সে হয়ে গেল নির্মল স্বচ্ছ একজন ভক্তিমতী। কৃষ্ণ পরশনে তার মনে পড়ে গেল পূর্বজন্মের প্রতিশ্রুতি। তাই কৃষ্ণ কি করলেন? ওই কুবজা তো তিন ভাঁজ হয়ে গেছে, কুবজার পিঠে এত বড় কুঁজ, তিন ভাঁজ হয়ে গেছে। এই পায়ের পাতার উপরে একটা পা দিলেন আর এই চুলের মুঠি ধরে টান দিলেন। সাথে সাথে কুবজার কুচ ভালো হইয়া গেল। ষোলো বছরের সরসী যুবতী হইল। ওই পূর্বের স্মৃতি অনুযায়ী তাহারে করিল বিবাহ। এই তত্ত্বটা ভক্তগণে জানে কেহ কেহ। ইহার পরে তোমার কথার জবাব দিয়া যায়, মাছের মাথা কেন কৃষ্ণের বাঁশিতে দেখতে পাই? সেই তত্ত্বটা সভা মাঝে দিব সমাধান রে। প্রেমে চায় না ধন রতন রে, প্রেমে চায় না ধন রতন রে, ও চায় না রাজ্য সিংহাসন। প্রেম প্রীতি করতে শুধু লাগে দুইটা মন রে, প্রেমে চায় না ধন রতন রে, প্রেমে চায় না ধন রতন রে।
একদিন কৃষ্ণের মা যশোমতী একাদশীর দিনে ওরে অন্ন রান্না করে নেয় কৃষ্ণের সন্নিধানে। একাদশীর দিনে একাদশীর দিনে পাঁচটা জিনিস খেতে হয় না। একটা হচ্ছে ধান থেকে যা হবে, গম থেকে যা হবে, আর মাছ মাংস ইত্যাদি বর্জন করতে হবে। মাছ মাংস পেঁয়াজ রসুন বর্জন করতে হবে, ডাল বর্জন করতে হবে। এই পাঁচটা জিনিস।